বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের জন্য ঘনফল নিয়ে নতুন একটা চ্যাপ্টার নিয়ে এসেছি। এখানে আমরা এ প্লাস বি এর হোল কিউব এর ফর্মুলা এবং কীভাবে এটাকে বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে প্রয়োগ করতে হয় তা সম্বন্ধে জানবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের ঘনফল কীভাবে করতে হয় এবং কীভাবে তোমরা ঘনফল করবে খুব সহজেই তোমরা বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। এ প্লাস বি এর হোল কিউব, এটাকে আমরা যদি করার চেষ্টা করি বা সূত্রটাকে বের করার চেষ্টা করি, তাহলে আমরা কি করব? এ প্লাস বি এর হোল কিউব মানে এ প্লাস বি কে তিনবার গুণ করা বা এ প্লাস বি কে 3 টাইমস গুণ করা, ঠিক আছে? তো আমরা 3 টাইমস লিখে ফেললাম এ প্লাস বি কে। তো A plus B into A plus B এর ফর্মুলা আমরা জানি A square plus 2 A B plus B square, কিন্তু আমরা গুণ করে বের করার চেষ্টা করছি। তাহলে গুণ করে বের করার চেষ্টা করলে প্রথমে একে এটা দিয়ে এই দুটোকে গুণ করব, তাহলে কি হবে? A square plus A B, তারপরে বি প্লাস বি প্লাস দিয়ে এই দুটোকে গুণ করার চেষ্টা করব। বি প্লাস দিয়ে গুণ করলে হবে A B into B square, ঠিক আছে? আর এটাকে যেমন আছে তেমন লিখে ফেলবো। তো এটা চলে এলো এ স্কোয়ার, এ বি আর এ বি দুটো আছে, সেই জন্য আমাদের টু এ বি চলে এসছে, আর এখানে বি স্কোয়ার রয়েছে, তো বি স্কোয়ার লিখে দিলাম। এ প্লাস বি রয়েছে, তো এ প্লাস বি লিখলাম আমরা। এরপরে আবার সেম গুণ করার সময় এ দিয়ে প্রথমে এই পুরো টার্মটাকে গুণ করছি, বি টার্মটা দিয়ে পুরো টার্মটাকে গুণ করছি। একটা জিনিস ভুল হয়ে গেছে, এটা টু এ বি স্কোয়ার হবে, টু এ স্কোয়ার বি আর এ স্কোয়ার বি যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো থ্রি এ স্কোয়ার বি আর A B square, A B square যোগ করলে আমরা পাবো three A B square plus B cube. তাহলে আমরা কি লিখতে পারি, এটাকে ইজিলি আমরা লিখতে পারি A cube plus B cube, three A B common নিলাম, থ্রি এ বি কমন নিলে এ প্লাস বি, এটা বা এটা হবে, ঠিক আছে? তো আমরা এটাকেই খুব ইজিলি A minus B whole cube ফর্মুলায় লিখতে পারি A cube minus B cube 3ab, এরপরে কি হবে বলো তো? এরপরে এ প্লাস বি হবে। ওকে, তাহলে এ কিউ, এটা এ মাইনাস বি হবে, ঠিক আছে, A cube B cube 3 A square B 3 A B square. Okay, এটা আর এটা মেন সূত্র এবং এটা থেকে এটা আনা যায়, ঠিক আছে। তো আমরা এই দুটো ফর্মুলা জেনে নিলাম। তো মেন ফর্মুলা হচ্ছে ফর্মুলা 1, আমরা ধরবো এইটা 1 নম্বর ফর্মুলা, এটা ধরবো 2 নম্বর ফর্মুলা, ঠিক আছে। আর এগুলোকে আমরা ভেঙে নেব, ঠিক আছে। তা চলো শুরু করা যাক। আমরা একটা এই সূত্র অনুযায়ী আমরা একটা ঘনফল নির্ণয় করি। 3x plus 2 এর প্লাস 2 এর ঘনফল নির্ণয় করতে হবে। তো আমরা কি জানি? আমরা জানি প্রথমে a plus b এর হোল কিউব ফর্মুলাটা আমরা লিখে নিই। A plus b এর হোল ফর্মুলা হচ্ছে a cube plus b cube 3ab a plus b, ঠিক আছে। এরপরে এখানে 3x কে আমরা ধরবো a এবং 2 কে আমরা b ধরবো। তাহলেই a plus b এর হোল কিউব ফর্মুলাতে আমরা ভেঙে ফেলবো। তারপরে তার মানে আমরা করে ফেলি 3x এর হোল কিউব 2 এর whole cube 3 into 3x into 2 3x into 2 27x cube 18 এক্স, 3 3 9, 9 2 18, 18 এক্স আর থ্রি এক্স, 54 এক্স স্কোয়ার। এটা এটা গুণ করলে 54 এক্স স্কোয়ার হচ্ছে, 18 এক্সকে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 36 এক্স। ঠিক আছে, তাহলে মোটামুটি এই থ্রি এক্স প্লাস টু এর হোল স্কোয়ারকে আমরা যদি করি বা ঘনফলে বিস্তৃত করি, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবং আমরা দেখা যাক 2 নম্বর কোশ্চেনের অ্যান্সার করব। এটা যখন মাইনাস হবে তখন এর অ্যান্সার কি হবে? এটা যখন মাইনাস হবে তখন আমরা দেখে নিই, আমরা অঙ্কটা করব থ্রি এক্স মাইনাস টু তার হোল কিউব। ঠিক আছে, তাহলে কি আমরা এ প্লাস বি এর হোল কিউব নিয়ে একটা অঙ্ক করলাম, এ মাইনাস বি এর হোল কিউব নিয়ে একটা অঙ্ক করলাম, তাহলে আমরা বুঝতে পারবো। কিন্তু যদি আমরা দেখি মানে ফর্মুলা দিয়ে বসিয়ে, তাহলে কিন্তু দুটো অঙ্কই মূলত একরকম অঙ্ক। ঠিক আছে, এ মাইনাস বি এর হোল কিউবকে আমরা লিখতে পারি a cube minus b cube three a b three a b। তো থ্রি এক্স টুকে একইভাবে আমরা থ্রি এক্সকে এ ধরছি, টুকে বি ধরছি। তো থ্রি এক্সকে এ ধরলে থ্রি এক্স হোল কিউব, এটা থ্রি এক্স হবে, থ্রি এক্স মাইনাস টু, 3 3 9 3 27, 27 এক্স কিউব, 2 2 4 2 2 2 4 2 8, 3 3 9 9 2 18, 18 x, 18 x into three x minus two, এই পুরোটা বসবে থ্রি এক্স মাইনাস টু। তো 27 এটা সেকেন্ড ব্র্যাকেট হবে হয়তো, তো আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম, 26x cube 8 আর 18 into 3x 54, 54x square minus মাইনাসে প্লাস হচ্ছে, আর 20 30 36x। ঠিক আছে, আমরা যদি এটা আর এটা লক্ষ্য করি, শুধু দুটোই সেম, শুধু এইখানে যে সাইনগুলো আছে সাইনগুলো ডিফারেন্ট, যেটা এ মাইনাস বি এর ক্ষেত্রেও সাইনগুলো ডিফারেন্ট হচ্ছে। আমরা এ মাইনাস বি এর ফর্মুলাটা প্রমাণ করিনি, কিন্তু এ মাইনাস বি এর ফর্মুলা প্রমাণ করলে কিন্তু আমরা সিমিলারলি এই সূত্রটাই পাবো। এবং এই সূত্রটা প্রমাণ করার জন্য কি করতে হবে, এই সূত্রটা প্রমাণ করার জন্য তোমাদেরকে এই যে যেভাবে আমরা গুণ করলাম, গুণ করে তোমরা প্রমাণ করে দেখতে পারো। ঠিক আছে, সুতরাং আমরা ঘনফল আজকে নির্ণয় করলাম, ঘনফল নির্ণয় করে কিভাবে একটা অঙ্ক করতে হয় সেটাই জানলাম। তোমরা যদি আরও ঘনফলের অঙ্ক দেখতে চাও তো আমি নেক্সট চ্যাপ্টারে আরও ঘনফলের অঙ্ক নিয়ে এবং কিভাবে ঘনফলকে উৎপাদকে বিস্তৃত করব, এ প্লাস বির হোল কিউব এর ফর্মুলাকে নিয়ে আমরা নেক্সট চ্যাপ্টারে আলোচনা করতে পারি। তো তোমরা তোমাদের কমেন্ট জানিও কেমন লাগলো, এবং সেই সাথে যদি পড়ানো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভালোবাসা দিও। Thank you.